নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে দুটি আলু দিয়ে একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর একটা কথা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম, রেসিপি ব্লগটা। আর আলুটাকে এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। আর তার আগে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আর এখন তেলটা গরম হতে হতে আমি একটু নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব, যাতে করে যে আলুর যে জলটা এটা একটু বেরিয়ে যাবে। তাহলে বেশ সুন্দর একটা সকালের টিফিন খাওয়ারও একটা রেসিপি বলতে পারেন, আর দুপুরের একদম লাঞ্চে প্রথম পাতে জমে যাওয়ার একটা রেসিপি। আর দেখুন বন্ধুরা, জলটা বেশ খানিকটা সময় ছিল, এখন জলটা ঝরিয়ে ঝরিয়ে আমি একদম আলুগুলোকে একদম তেলটা গরম হয়ে গেছে ওর মধ্যে দিচ্ছি। আর দেখুন কতটা জল বেরিয়েছে, আরও তো বেশ খানিকটা জল আমি ফেলেই দিয়েছি। আর এখন আঁচটাকে প্রথমে কম আঁচ করে দিচ্ছি, তারপরে আমি আবার একটু আঁচটাকে বাড়িয়ে দিয়ে হাই ফ্লেমে আমি ভালো করে এটাকে ভেজে নেব। আর যারা সকালে জলখাবারে মুড়ি পছন্দ করেন তাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে। আর এটা দুপুরের যে লাঞ্চে একটা সুন্দর গরম গরম ভাতের সাথে শুধু এটা দিয়েও খাওয়া হয়ে যাবে, কি ডালের ভাতও, খুবই সুন্দর একটা মজার রেসিপি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, আমি দুটোই দিলাম। আর এখন এটাকে ভালো করে আমি ভেজে নেবো, একদম লাল লাল হয়ে আসবে সেই পর্যায় পর্যন্ত আমি ভেজে নেবো। নুন হলুদটা তো দিয়েই দিয়েছি, আর কোনো দেওয়ার প্রশ্নই নেই। আর এখন দেখুন বন্ধুরা, বেশ লাল লাল হয়ে গেছে। আর দেখে নিচ্ছি, যেহেতু ডুমো করে কাটা ছিল আলুটা, যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত আলু বেশ ভালো করে সেদ্ধ হয়ে, যদি আওয়াজটা আমি শোনাতে পারতাম, বেশ একটা কড়কড়ে সুন্দর ভাজা হয়েছে আর কি। আর এখন আমি এর মধ্যে যে জিনিসটা দেব, দিয়ে দেবো এখন 2 চামচ একটু পোস্ত ছড়িয়ে দেবো। আর এটা কিন্তু বন্ধুরা, এই যে আমার পুরো রেডি পোস্ত পটেটো ফ্রাই, একদম গরম গরম ভাতের সাথে ঘি আর সাথে এই শুকনো লঙ্কার আলু ভাজাটা দিয়ে মনে হয় না আর কিছু লাগবে, বেশ খানিকটা ভাত খাওয়াও হয়ে যাবে। আর যারা জলখাবারে মুড়ি পছন্দ করেন তারা কিন্তু এটা মুড়ি দিয়ে খেতেই পারেন। আর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, এটাতে তো আরও স্বাদটা বেশ ভালোই আসবে। আর আজকের এই সুন্দর একটা রেসিপি আপনাদের কীরকম লাগলো, আলু দিয়ে একটা মজার রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হবে বন্ধুরা অন্য কোনো রেসিপি ব্লগের সঙ্গে। বন্ধুরা সকলে ধৈর্য ধরে এত সময় ধরে আমার ভিডিও দেখবার জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা বন্ধুরা।